বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে নিজের মোবাইলের contact number delete করতে পারবেন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো। সর্বপ্রথম নিজের ডায়াল প্যাড ওপেন করবেন। contact number delete করার জন্য এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। এখানে যে নাম্বারটা আমরা ডিলিট করতে চান সেটা আমরা সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমরা সার্চে লিখতে পারেন যে নাম্বারটা ডিলিট করতে চান। সার্চ করার পর আমার মোবাইল ফোনের উপরে ক্লিক করবেন।
এরপর পাশে একটা অপশান দেখতে পাবেন, এই অপশানটা আমরা ক্লিক করবেন। এরপর আমার নিচের দিকে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ডিলিট, এখানে ক্লিক করবেন। এরপর আমার দুটি অপশান দেখতে পাবেন ক্যান্সেল, মুভ, এখানে আমরা মুভ করে দেবেন। এরপর যদি আমরা সার্চ করি, বন্ধুরা আমি অরিত্র নামের একটি ছেলের নাম্বার ডিলিট করেছি। এখানে যদি অরিত্র সার্চ করি, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন নাম্বার আসছে না। তো বন্ধুরা, আমরা এইভাবে contact number delete করতে পারবেন। এরপর যে কেউ যদি আমাদেরকে কল করে এবং আপনারা যদি মোবাইল ফোন নাম্বার ডায়াল করে আমরা যদি কল করেন, সেই নাম্বারে ডিলিট করার জন্য আপনারা ব্যাকে আসবেন। এখানে যে নাম্বারটি আমরা ডিলিট করতে চান সেই নাম্বারটির উপরে ক্লিক করবেন। এরপর পাশে একটা অপশান দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ডিলিট কলস ফ্রম হিস্ট্রি, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন ডিলিট, এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখান থেকে নাম্বারটি পারমানেন্ট ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে কন্ট্যাক্ট নাম্বার আমার ডিলিট করতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশন আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।